প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 16 August 2025। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পাওয়া যাচ্ছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে। এবং এই মৌসুমি বায়ুর সক্রিয়তা এবং লঘুচাপের যে প্রভাব রয়েছে, লঘুচাপটি একই জায়গায় অবস্থান করছে। আগামী কয়েকদিনে এর শক্তি কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এই রকম আপডেট পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান, সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি থাকলে আমরা রিপ্লাই করব। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ 16 অগাস্ট সারাদিনে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগে বিশেষ করে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের যে সতর্ক বার্তা সেটি কিন্তু আবহাওয়া দপ্তর থেকেও জানানো যাচ্ছে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে বলে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর যে বুলেটিন জারি করেছে সেখানে কিন্তু এটাই জানিয়েছে যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং লঘুচাপ যেটি তৈরি হয়েছিল সেই লঘুচাপও কিন্তু একই জায়গায় অবস্থান করছে এবং আগামী কয়েকদিনে এর শক্তি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে সরাসরি যে উপগ্রহ মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় বিশেষ করে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, এদিকে ঢাকা এবং সিলেট ও ময়মনসিংহ বিভাগের আংশিক অংশে কিন্তু অনেক ঘন, যে অনেকটা অংশ জুড়ে ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই ঘন মেঘের কারণে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা আজ ভোর থেকেই দেখা যাচ্ছে বা মধ্যরাত থেকেই বৃষ্টিপাত হয়েছে কিছু জায়গায় হয়তো, বা ভোর থেকে বৃষ্টিপাত চলবে। তো সরাসরি উপগ্রহ মানচিত্র তো দেখা হলো, এবার পূর্বাভাস, বৃষ্টিপাতের পূর্বাভাস মানচিত্র থেকে আমরা দেখে নেব এবং লঘুচাপটির বর্তমান অবস্থা এবং আগামী কয়েকদিনে কি অবস্থা হতে পারে সেটাও আমরা দেখে নেব। তো এই মুহূর্তে লঘুচাপটি এই উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছাকাছি অবস্থান করছে এবং আগামী কয়েকদিনে যা দেখা যাচ্ছে 17-18 তারিখের পর থেকে এটি কিন্তু কিছুটা শক্তি বৃদ্ধি করবে এবং উত্তর বঙ্গোপসাগরের দিকে এগিয়ে আসবে। উত্তর বঙ্গোপসাগরের দিকে এটি 21-22 তারিখে অবস্থান করতে পারে, নতুন করে এর শক্তি বৃদ্ধি পেতে পারে এবং এই কারণে 24-25 তারিখের দিকে দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত কিন্তু অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকেও এমনই জানানো হয়েছে যে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
তো আগামী 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখে নেব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ ভোর থেকে, আজ 16 অগস্ট ভোর থেকে দেখা যাচ্ছে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড়, এদিকে বোদা, দেবীগঞ্জ এবং ইমলা এবং এদিকে বুড়িমারি, পাটগ্রাম এই সমস্ত জায়গায়। এছাড়া উত্তর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকায়, এছাড়া ভুরুঙ্গামারি, এদিকে রায়গঞ্জ, লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল এবং ঠাকুরগাঁও, পীরগঞ্জে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে অর্থাৎ ভোরের দিক থেকেই দেখা যাচ্ছে সিলেট ও ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফেনেরবাঁকের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ধর্মপাশা, গাগলাজোর, বরহট্ট, পগলা এবং দক্ষিণ শ্রীপুর। এছাড়া সিলেট বিভাগের কিছু জায়গায় যেমন বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, বানিয়াচং এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় ভোর থেকে সকালের মধ্যে সিলেট ও ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখা, এদিকে বালাগঞ্জ, সাদিপুর, নবীগঞ্জ, বানিয়াচং, এদিকে হাবিবপুর, আটগাঁও, নাগর, গাগলাজোর, মঘন এবং এদিকে বরহট্ট, পোগলা, ময়মনসিংহ বিভাগের কলমাকন্দ, নেত্রকোনা, জারিয়া জাঞ্জাল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। দুপুরের দিকে বৃষ্টিপাত সিলেট বিভাগে সামান্য থাকতে পারে, অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে। দুপুরের দিকটায় বৃষ্টিপাত হালকা থাকবে, হালকা বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চরখাই, এদিকে নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই কয়েকটি জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বরিশাল বিভাগের বরিশাল, খুলনা বিভাগের এদিকে সাতক্ষীরা, যশোর এবং এদিকে বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গায়, এছাড়াও ফরিদগঞ্জ, মাদারীপুর এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখা যাচ্ছে না। পরবর্তী সময় অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে ঢাকা ও খুলনা বিভাগের ফরিদপুর, শৈলকুপা এবং এদিকে গোপীনাথপুর, মুকসুদপুর, নড়াইল, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা এবং এদিকে পাংশা, বালিয়াকান্দি, শিবালয়া, নগরপুর, বেড়া এবং এদিকটা রাজশাহী বিভাগের আদমদিঘি এবং তার আশেপাশে এদিকে নিয়ামতপুর, রানীনগর, মোহনপুর, এদিকে কিছু জায়গায়, মোহনপুরের আশেপাশে কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগেও বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকে রংপুর এবং জলঢাকা, লালমনিরহাট এই সমস্ত জায়গায় বজ্রপাত সহ হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে রাতের দিকে দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে এদিকে রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশের কিছু এলাকায় এবং মধ্যরাতের দিকে যদি দেখা যায় সিলেট বিভাগের সিলেট এবং এদিকে চরখাই, জাকিগঞ্জে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের দিকে হাতিয়া, সন্দ্বীপেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোরের দিকে অর্থাৎ 17ই অগস্ট ভোরের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে অনেক জায়গাতেই। যেমন এদিকে দেখা যাচ্ছে নন্দীগ্রাম, বগুড়া, সরিষাবাড়ি এবং এদিকে পিংনা এবং এদিকে ভুয়াপুর, সিরাজগঞ্জ, কালিহাতি, এদিকে টাঙ্গাইল, বনস্থল, এদিকে কাপাসিয়া, ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি এবং নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এবং এদিকটায় ফেনেরবাগ ও বিশ্বম্ভরপুরের আশেপাশে জামালগঞ্জ, এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল 17ই আগস্ট ভোরের মধ্যে। পরবর্তীতে আগামীকাল সকালেও দেখা যাচ্ছে রংপুর বিভাগে এবং এদিকে ঢাকা ও সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায়, কুমিল্লার আশেপাশে এবং চট্টগ্রাম বিভাগের এদিকে লাংডু, সাজেক এই সমস্ত জায়গায়, দিঘিনালা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের পর থেকে বৃষ্টিপাত হালকা থাকবে, তবে বিকেলের পর থেকে বৃষ্টিপাত বিভিন্ন বিভাগে মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। 18ই অগস্ট দেখা যাচ্ছে সোমবার সকালে কিন্তু রংপুর বিভাগ, এদিকে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 18 তারিখ সকালের দিকটায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগে হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের এই প্রবণতা আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ লঘুচাপটি যদি উত্তর বঙ্গোপসাগরের এদিকে অর্থাৎ বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় এসে পৌঁছায়, তাহলে লঘুচাপের কারণে কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।